আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম নূরের রান্নাঘরে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ঝোল পাক করব। তো দেখেন, আমি চিংড়ি মাছগুলো আগে তেলের উপরে ভাইজা নিয়ে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। তো এখন আমি এটা ভালোভাবে কষাইয়া নিব। চিংড়ি মাছটা সুন্দর করে মশলার সাথে কষাইয়া নিব। তো দেখেন, মশলাটা খুব সুন্দর করে কষাইতাছি। কষানো হয়ে গেলে তখন এটার উপরে আমি হালকা আর একটু পানি দিয়া আলুটা দিয়ে দিব। তো দেখেন, খুব সুন্দর করেই আমি কষাইতাছি। তো আপনারা লাউ শাকের ঝোল বাসায় পাক করে খাইবেন। এই দেখেন, আলুটাও দিয়ে দিছি, আলুটা দিয়ে কষাইতাছি। তার ফাঁকে আরও কিছু কথা বইলা নেই আপনাদের সাথে আমি, যে আমরা নতুন যারা আছি সবাই একে অপরের ভিডিও দেখব, সবাই সবার পাশে থাকব, তাহলে আমাদের সফলতা কেউ আটকায় রাখতে পারবে না ইনশাল্লাহ। তো দেখেন, আমি সুন্দর কইরা এটা কষায় নিছি ইয়ের সাথে, চিংড়ি মাছের সাথে কষাইয়া সুন্দর কইরা আমি এটারে ভালোভাবে ঝোল দিয়ে দেব। তার আগে দেখেন কষানোটা কি সুন্দর হইছে। আপনারাও বাসায় এইভাবে লাউ শাক রান্না করে খাইয়া দেখবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন ভালো লাগে জানাইবেন। তো এক এক করে আমি লাউ শাকটা দিয়ে দিলাম। আর এই লাউ শাকটা আমি ডাকবো না, ঢাকা ছাড়া রান্না করব। কারণ হলো একটাই, লাউ শাক যদি ডাইকে দেওয়া হয় তাহলে কালারটা নষ্ট হয়ে যায়, এই কারণে আমি ডাকবো না। তো দেখেন, লাউ শাকটা এক এক করে দিয়ে আমি কষায় নিব, সুন্দর করে কষায় নিতেছি। লাউ শাকটা আমি সুন্দর করে লাড়ায় চাড়ায় দিতেছি। আর তাছাড়া দেখেন, আমার ভিডিওতে কিন্তু অনেক ভিউ কম, তারপরও যে কয়েকটা ভিউই হোক না কেন অনেকগুলা বন্ধু আছে আমার কলিজার ভাই বোনেরা, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। কারণ তারা যদি আমার পাশে না থাকতো তো আমি এতটুকু পারতাম না। ওনারা আমার পাশে আছে বলেই আমার ভুলগুলো ধরতে পারে, আমারে ভালোবাসা দেয় অবিরাম সব সময়। আমিও তাদেরকে চেষ্টা করি ভালোবাসা দেওয়ার জন্য। তো একা একা ফেসবুকে কাজ করা যাবে না, সবাই মিলামিশাই কাজ করতে হবে। তো দেখেন, লাউ শাকটা আমার কষানো হয়ে গেছে গা। এখন এটাই আমি ঝোল দিয়ে দেব, কারণ লাউ শাকটা ঝোল করে আপনাদের ভাই খাইতে খুব পছন্দ। তাদের বাড়ি বরিশাল, তারা লাউ শাকের ঝোল পছন্দ করে। তো এই যে দেখেন, লাউ শাকটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিতেছি, পরিমাণ মতো করে পানিটা দিয়ে দিতেছি। তো পানিটা দেওয়া হয়ে গেলে আমি এটা ভালোভাবে রান্নার শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকেন আপনারা। তো আবারও চলে যাই আবারও আগের কথায়। অনেক দিন ধরে লং ভিডিও দেই না, তো চিন্তা করলাম আজকে একটা লং ভিডিও দিয়ে দিই। তো লং ভিডিও দিতে গেলে কথাও বেশি বলতে হয়। তো সবাইরই একটা কথা আমি আগেও বলছি, আর দয়া করে কেউ মিউজিক লাগাবেন না, মিউজিকটা ভিডিওতে দিবেন না। মিউজিক ভিডিওতে দিলে আপনারা মনিটেশনও পাবেন না, স্টার সেট আপও পাবেন না, আর বাচ্চাদের ছবি দিবেন না। আমি যতটুকু জানতে পারছি আমি আপনাকে ততটুকুই জানালাম। তো দেখেন, আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে আসছে, কি সুন্দরভাবে দেখেন তরকারিটা হয়ে আসছে। এইভাবে বাসায় আপনারা রান্না করে খাইয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো ভালোই লাগে, আর আমারটা তো আমি ভালো বলবোই, বাকিটা আপনারা কমেন্টে বলবেন ভালো হইল কি না। তো আজকে এই পর্যন্তই, আর অনেক কথা বলে ফেলাইছি। আল্লাহ হাফেজ।